ওনার নাম সৈয়দ ইবনে মুআল্লা। সৈয়দ ইবনে রাদিয়াল্লাহু তাআলা। রাসূল ডাক দিলেন, এই সৈয়দ ইবনে মুআল্লা। আমার নবীর ডাক দেওয়ার সাথে সাথে সাহাবীর কাজ হচ্ছে নবীর ডাকে জবাব দেওয়া, কিন্তু সাহাবী জবাব দেয় নাই। জবাব কেন দেয় নাই? হযরতে সৈয়দ ইবনে মুআল্লা নামাজে ছিলেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। কোথায় ছিলেন? নামাজে ছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী রে, আমাকে মাফ করে দেন, মাফ করে দেন। আমি নামাজে থাকার কারণে আপনার ডাক দিয়েছেন, আহ্বান করেছেন, আমি আপনার আহ্বানে সাড়া দিতে দেরি হয়ে গেছে। ও সৈয়দ ইবনে মুআল্লা, তুমি কি জানো না আল্লাহ কি কোরআন শরীফে বলে নাই, ইস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইজা দাআকুম। এ মুমিন বান্দা, ও সাহাবীরা, আমার নবী যখন ডাক দিবে, ইস্তাজিবু লিল্লাহি, নবী ডাক দিলে নামাজে থাকো, ঘরে থাকো, শহরে থাকো, সঙ্গে সঙ্গে নবীর দরবারে যেতে হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবী যখন ডাক দিবেন, ইস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইজা দাআকুম, তুমি নামাজে থাকলে প্রয়োজনে তোমাকে নামাজ ভেঙে ফেলতে হবে, আগে নবীর কদমে হাজিরি দিতে হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ।